সত্যি বয়স শুধুমাত্র একটা সংখ্যা। বয়স্ক মানুষগুলো না হয় কাজের মধ্যেই থাক, কারণ বেকার হয়ে গেলে তাদের মনে বাড়ে মৃত্যুর আশঙ্কা। হ্যাঁ সাতাশি বছর বয়সে দাদু কাজের মধ্যে থাকতেই ভালোবাসে, তাই ছেলে বারণ করা সত্ত্বেও রোজ সকালে দোকানদারি করতে চলে আসে। তবে দোকানটির কোনো নাম নাই, তার ছেলে এই শ্যামলদার পিটাই পরোটা নামেই দোকানটিকে চেনে সবাই। সালকিয়া মুরগিহাটা কালীতলা মোড়ে ছোট্ট এই দোকানটি থেকে চলো আজ একবার ঘুরে যাই।
তোমার কত বয়স? অনেক বয়স হয়ে গেছে তো মনে হয়। কত, আশি হয়ে গেছে?
আশি পেরিয়ে গেছে, সাতাশি।
সাতাশি। আমি তো ভাবলাম তুমি একাই চালাও, তারপর তোমার সাথে গিয়ে দেখলাম যে কাকা ওখানে ভেজে দিচ্ছে।
আমার ছেলে।
নানপুরিও কাকাই ভাজে?
না নান নানপুরি ভাজা হয়।
মানে কাকি করে দেয় নাকি? এই বয়সে যে কাপা কাপা হাতে যে তুমি করছো, এটাই অনেক বড় ব্যাপার। বসে থাকলে বরঞ্চ আরো অসুবিধা হয়ে যায়।
অসুবিধা হয়ে যায়।
এটাই পরোটার সাথে ঘুগনি আর নানপুরি হচ্ছে সাথে হচ্ছে আলুর দম।
আলুর দম।
সেটাই দেখছি যে দাদু একা পারছে না, মানে হাত কাঁপছে তো দাদু।
বয়স হয়ে গেছে না, বাইপাস করতে বলেছিল করেননি।
ওই দাদু সকালে আসে, দোকানেই থাকে নাকি?
সকালেই থাকবে, দশটার মতো থাকে, তারপরে ওই ওয়াইফ চলে আসে।
পেটাই পরোটা পনেরো টাকা শ, সাথে আলুর দমটাই নিলাম। না বাড়িয়ে কিছু বলবো না, যেমন খেতে হয় আর কি তেমনটাই খেলাম। নানপুরিটাও বেশ ভালো, আট টাকা করে পিস নিল। তবে দাদুর থেকে আজ কিছু শেখা গেল।